আরিফ ভাই, এই মুহূর্তে একটা গাড়ি কিন্তু নওগাঁ চলে যাচ্ছে, মানে উত্তরবঙ্গে। সো উত্তরবঙ্গে চলে যাচ্ছে
উত্তরবঙ্গে চলে যাচ্ছে। উত্তরবঙ্গ কোথায় ভাই?
ভাই, এটা হচ্ছে নওগাঁতে যাচ্ছে, নওগাঁয় ভাই।
গাড়ি কই ভাই?
গাড়ি এই যে,
ও আচ্ছা ভাই, এটা তো মনে হয় বাংলাদেশের সব থেকে দামি বাইক
এই যে ভাই গাড়ি। জি ভাই, এই মুহূর্তে সবচেয়ে দামি বাইক ইন্দো কার্বন,
ভাই, ইন্দো কার্বন, একেবারে গ্লসিটা ভাই,
একেবারে গ্লসি। এবং এই জি, এই পিকআপেই হচ্ছে নওগাঁ চলে যাচ্ছে।
চকচক করতেছে ভাই। এই যে এই পিকআপে চলে যাবে, নওগাঁ চলে যাবে।
জি
আচ্ছা, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর বাইকটা কিন্তু চলে যাচ্ছে আলিফ মোটরস থেকে। সব থেকে মানে যারা বেশি বাইক ইম্পোর্ট করে, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সব বাইক যারা ইম্পোর্ট করে তাদের শোরুম আলিফ মোটরস থেকে চলে যাচ্ছে কিন্তু এই বাইকটা। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিক আপ, নওগাঁ চলে যাবে R15M Indo carbon. যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। আর এটার কিন্তু নতুন যে স্টিকার গ্রাফিক্স সেটাও চলে আসছে, এবং ওইটা কিন্তু আরও কম দামে আপনি নিতে পারবেন, আরও কমে নিতে পারবেন।
অবশ্যই আরো কমে নিতে পারবেন।
সো বাংলাদেশের এই দামি বাইকটার দাম কত সব কিছুই জানাবো, তার আগে আসলে পিক আপে উঠুক, ওঠার পরে ইনশাল্লাহ জানাবো। আর আলিফ মোটরসে আসতে হলে কিভাবে আসতে হবে আসিফ ভাই একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই হোটেল পরশ অবস্থিত। আর হোটেল পরশের নিচেই কিন্তু আলিফ মোটরস অবস্থিত।
হোটেল পরশের নিচেই কিন্তু আলিফ মোটরস অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাইক কিন্তু এখন পিক আপের উপরে উঠে যাচ্ছে, নওগাঁ চলে যাচ্ছে বাইকটা। নওগাঁর কোথায় যাচ্ছে বাইক?
নওগাঁর হচ্ছে সাপাহার।
সাপাহার। নওগাঁর
এই এলাকায় আরিফ ভাই রিসেন্টলি আমাদের অনেক কাস্টমার আসছে।
অনেক বাইক গেছে, নওগাঁয় কিন্তু অনেক বাইক চলে যাচ্ছে সাপাহারে।
জি
সাপাহার একটা থানা না নওগাঁর?
বেশি সম্ভব।
হ্যাঁ, সম্ভবত একটা থানা নওগাঁর। তো নওগাঁ কিন্তু জেলা আমরা যতদূর জানি। এই যে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে তাদের স্বপ্ন। সব থেকে দামি বাইকের দাম কত আর অফার আছে কিনা আমরা একটু আসিফ ভাইয়ের কাছে জেনে নেব। ভাই, এটা তো বাংলাদেশের সব থেকে দামি বাইক আমরা বলতে পারি, ইয়ামাহা সেগমেন্টের।
জি জি অবশ্যই অবশ্যই
তো কত টাকা এটা বিক্রি হলো ভাই?
ভাই, এটা আমরা প্রাইস দিয়েছি 7,10,000 টাকা। আর সেখান থেকে তো আমরা ক্যাশব্যাক দিচ্ছি, এটা আমাদেরকে ফোন কল করলে বলে দিব। অ্যান্ড নিউ যে গ্রাফিক্স আছে ওইটাও কিন্তু এটার থেকে বেশি ডিসকাউন্ট আছে। সো আমাদের সাথে কন্ট্যাক্ট করে দ্রুত চলে আসতে হবে।
দ্রুত চলে আসেন, আপনার স্বপ্নের বাইক এভাবেই নিয়ে যাবেন। এবং আলিফ মোটরস থেকে কিন্তু পিক আপের ব্যবস্থা করে দিয়েছে, পিক আপ কল করেছে আর কি, ট্রাক লাগবে অ্যাপসে।
জি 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 জি
সো আপনারা আসলেও আপনাদের পিক আপের ব্যবস্থা করে দেওয়া হবে এবং খুব যত্ন সহকারে কিন্তু বাইক বেঁধে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ফোম, এই ফোম দিয়ে রশি দিয়ে বাইক কিন্তু বেঁধে দেওয়া হবে।
জি
সো অনেক ধন্যবাদ হাসিব ভাইকে আমাদের সাথে ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।